বাংলাদেশে বিভিন্ন জায়গায়, বিশেষ করে চট্টগ্রামে আঞ্জুমানে রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের কর্তৃপক্ষ জশনে জুলুসে ঈদে মিলাদুন নবী করেন, ঠিক কিনা? অনেকে বলে এদিন নামাজ পড়ে না। আর বলছে, সুম্মুন বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সে অন্ধ, সে বোবা নয়, যারা জুলুসে গিয়েছেন তারা জামাত সহকারে নামাজ পড়েছেন, ঠিক কিনা? জামাত হয় না এখানে? জামের মধ্যে জামাত হয় না? তাহলে যারা বলে নামাজ পড়ে না, তারা মিথ্যুক, কাযেব, মুনাফেক। কারণ মুনাফেকের তিনটে খাসলত, আয়াতুল মুনাফিকি সালাসুন, মুনাফেকের অভ্যাস হলো তিনটি, ইজা হাদ্দাসা কাযিবা, যখন কথা বলে মিথ্যা বলে। তাহলে বা জামাত নামাজ হয়, বহু বছর ধরে আমরা বা জামাত নামাজ পড়ে আসতেছি, যারা গিয়েছেন তারা সবাই জামাতে নামাজ পড়েছেন, তাহলে এটা মিথ্যা কথা বলে। আর ওই টাউনে ঘুরে খুশি উদযাপন করে, খুশি উদযাপন এটা কিতাবে আছে কিনা আমি একটু পরে বলছি। ঘুরার সময় কি বলে? দরুদ শরীফ পড়ে। দরুদ শরীফ পড়া নাজায়েজ? একবার যদি কেউ দরুদ শরীফ পড়ে, তার জন্য 30টি নেকি আছে। <clears throat> সুবহানাল্লাহ বলেন না। কয়টি? কয়টি? তাহলে কোন গাড়ির মধ্যে কি গান বাজায়? গাড়ির মধ্যে গান বাদ্য বাজনা বাজায়, নাকি গাড়ির থেকে দরুদ শরীফ পড়ে? কি বলে? গাড়ির মধ্যে নাত শরীফ পড়ে, নাতে মোস্তফা পড়ে। কিতাবে এসেছে যে ঈসা আলাইহিস সালামের একজন উম্মত জিজ্ঞেস করতেছে, ঈসা আলাইহিস সালামকে জিজ্ঞেস করা হলো, তোমাদের নবী কি কি জানে? আচ্ছা, हमारे नबी सब कुछ जानते हैं, আমাদের নবী সব জানে। ঈসা আলাইহিস সালাম সব জানেন? আরে নয়, সব জানেন নয়। আমাদের ঈসা আলাইহিস সালাম কোন মৃত ব্যক্তির উপর হাত দিলে মৃত ব্যক্তি জিন্দা হয়ে যায়, কোন মৃত ব্যক্তিকে কবরস্থানে ডাক দিলে মৃত ব্যক্তিও জীবিত হয়ে যায়। আর আমাদের নবীর উম্মতকে যদি জিজ্ঞেস করা হয়, তোমাদের নবী কি জানে? তাহলে আমাদের নবী দেওয়ালের বাইরে কি আছে এটাও জানে না। নাউজুবিল্লাহ। অথচ আমাদের নবী হলো নবীগণের নবী, রসুলগণের রসুল, সর্বশ্রেষ্ঠ রসুল, সর্বসেরা রসুল। আমাদের নবী হলেন সর্বসেরা। আমাদের নবীর ব্যাপারে আমরা বলি কিছু জানে না, আর ওই সারা ঈসা আলাইহিস সালাম উম্মত বলে সব জানে। সুবহানাল্লাহ বলেন না। এরপরে কোরআন শরীফ পড়ে, সুদাইস সাহেবের, সৌদি আরবের সুদাইসের কেরাত দিয়ে সারা টাউনের মধ্যে সুদাইস সাহেবের কেরাত চালায়। আর যদি কেউ কোরআন শরীফ পড়ে, একবার কেউ যদি একটি হরফ পড়ে, তাহলে সওয়াব কয়টি? কয়টি? কয়বার দেখাইছি? দুইবার। কত? আলিফ লাম মিম। আল্লাহ রসুল বলেন, বলা আকুলু আলিফ লাম মিম হারফুন, বাল আলিফুন হারফুন, ওয়া লামুন হারফুন, ওয়া মিমুন হারফুন। আল্লাহ রাসূল বলেন, আলিফ লাম মিম, তিনটি মিলিয়ে একটি অক্ষর নয়, বরং এখানে তিনটি অক্ষর। কয়টি অক্ষর? যদি কেউ আলিফ লাম মিম যদি কেউ পড়ে, গাড়িতে পড়ুক আর রোডে পড়ুক, পবিত্র জায়গায়, যে কোনো জায়গায় পড়ুক, তাহলে সওয়াব কয়টি? 30টি। সুবহানাল্লাহ বলেন না। তাহলে গাড়িতে কোরআন শরীফ পড়া হয়, গাড়িতে দরুদ শরীফ পড়া হয়, গাড়িতে নাতে মুস্তফা পড়া হয়। এর বাইরে কি কোনোদিন গাড়ি থেকে গান শুনছেন? গান গায়, এখানে গান গায়। ওদিন কোনো মানুষকে মারে? যারা জুলুসে যায় ওরা কাউকে মারে? যারা জুলুসকে যায় তারা কাউকে গালি দেয়? নয়, বরং এখানে কোরআন শরীফ পড়া হয়, এখানে হাদিস শরীফ পড়া হয়, এখানে ওয়াজ নসিহত করা হয়। উদু বিল মাউইজাতে ওয়াল বিল মাউইজাতিল হাসানাতে। আল্লাহ বলছেন, ভালো কথা বলে ওয়াজ করেন সুন্দর করে। এটাও তো কোরআন শরীফে আছে। কোরআন শরীফ পড়া, এটাও কোরআন শরীফে আছে। হাদিস শরীফ পড়া, এটাও কোরআন শরীফে, এটাও আছে। হাদিস শরীফ আছে, কোরআন শরীফ আছে। আরে নাতে মোস্তফা পড়া, এটাও হাদিস শরীফে আছে, কোরআন শরীফে আছে। আরে জুলুস যারা করে, কোরআন সুন্নাহর বাইরে এরা একটি কদম মারে না, একটি কাজও করে না। এখানে নাজায়েজ হওয়ার কারণ কি? যদি জায়েজকে কেউ নাজায়েজ বলে, তার ঈমান থাকবে? তার ঈমান থাকবে? ঈমান থাকবে না।